বাইক ছিল আমার ফার্স্ট লাভ বাট লভ এট ফার্স্ট সাইড নন্দি আমার খাওয়ার কথা ছিল পোকরে মার খেল চিঠিটা কবে দেওয়ার চেষ্টা করছে কিছু দেখতে পারছিল উসকো বলে গাবে নি তো উসকো কেসে মালুম পড়ে

দেখানো কি তাকানো ভাই কি মিষ্টি চোখ কি মিষ্টি হাসি কি মিষ্টির ঠোঁক হয়েছে রেকি আমার গার্লফ্রেন্ড তোমার দিকে তেরে গার্লফ্রেন্ড কি বাঁধা লাগে ও তো সব কোন আমি যখন বেরোলাম আমাকে দেখে বলল ও ইমরান হাসমি একবার আও আমাকে চুম্মা দিয়ে যাও ঠিক আছে কিন্তু আমার মনে হয় জয়ের ব্যাপারটা আলাদা তোর দিকে যখন তাকিয়েছে ও নিশ্চয়ই তোকে ভালোবাসে আমারও তাই মনে হয় জানিস তো প্রতিদিন বিকেলবেলা আমি ওর বাড়ির সামনে দিয়ে সাইকেল নিয়ে ঘুরে বেড়াই বয়সে পরিশ্রম করতে হচ্ছে তোমার ছেলে কি যে করে সারাদিন কে জানে তিন রাত ওই ছেলেগুলোর সঙ্গে আড্ডা মারছে তারা কি করে একজন অটো নিয়ে দিন রাত টোটো করে ঘুরছে ভাড়ার লোকের বদলে মেয়েদেরকে বেশি তোলে আর একজন ওই যে তপন রোজ সকালবেলা দরজা খুলে উঁকি মেরে সব কাজে মেয়েদের দেখতে থাকে

পালাতো পালাতে একদিন নিজের থেকে না পালাতে হয় দেখো রামা হুম রামা তুমি আমার মারিগার্ড থেকে টাকা নিয়েছো আমি হ্যাঁ তোমার টাকা তোমাকে নামিয়ে নিয়েছি কখনো না কাল আমি আটটায় একশো টাকার নোট রেখেছিলাম আজকে জলের গাড়িকে সাড়ে তিনশো টাকা পেমেন্ট করেছি তাহলে আমার কাছে থাকার কথা সাড়ে চারশো টাকা তার মধ্যে পড়ে রয়েছে পঞ্চাশ টাকা এটা হতে পারে কিছু ভুল করছো না ভুল কি করবো আমি নিজে গুনে রেখেছি আরে তোরা এখানে কি করছিস চো ভেতরে এসে গেছে তো দাঁড়া আগে গঙ্গা জল দিয়ে মুখ টা করি তারপর আজ আমার বোনের বিয়ে ভাই আজ তো ছেড়ে দে কম কম ছেড়ে

আমি মাসির ঠেক থেকে দু বোতল পাইপ জেনে আমাকে দুশো টাকা দিচ্ছে আর আমার বাবার বিয়েতে আমি খাওয়াই আরে ওই দ্বিতীয়বার যখন হলো আর ভাই সত্যি টাকা নেই ভাই কি করি বলতো ভাই ছাড় তো বেকার মদ খাবি কেন আবার এক্ষুনি ভেতরে যেতে হবে মদ খাবার জন্য জিভটা আমার লক লক করছে মদ না খেলে রাতে ঘুমই হবে না সব এনে চারশো আছে সব নিয়ে কিনে নিয়ে যা কারেক্ট হয়ে মেশামশার টাকা সাহায্য করে রবি গাই

মা খিদে পেয়েছে মা খাবার আছে কেন বিয়ে বাড়ি গিয়েছিল সেখানে টাকা দিয়ে গিফট দিয়েছো তারপর সেখানে খেতে পাওনি গিফটের টাকার জন্য তুমি আমার ব্যাংক থেকে টাকা চুরি করেছো? তাই না তো? নিত দোকানে তুমি চারটে একশো টাকা নোট দিয়ে আটটা 50 নোট চাওনি? না তো? চুরি তো করেছো, ও পুরো তো কথা বলছো। সকাল থেকে রাত অব্দি আমি একটা একটা টাকা রোজগার করি, সেটা কিসের জন্য? তোমাদের জন্য। সেটা তুমি বুঝলে না? মা, কিনে ও চুরি করেছে ক্রমশ তুমি একটা চোরকে গর্বে ধরেছো।

এই ছেলের জন্য আমার বদনাম হয়ে গেল তুমি এখন বুঝবে না যখন তোমার ছেলে টাকা চুরি করবে তখন বুঝতে পারবে কতটা খারাপ লাগে আমার ছেলেকে চুরি করতে হবে না বাবা আমি তার আগেই হাতে টাকা দিল আমার ছেলে মুখের উপর কথা বাবা দাদাকে ছেড়ে দাও বাবা বাইরে আমি তোমাকে মারছি আর তুমি পাগলের মতো হাসছো কি করো দেখলি না আমার দিকে তাকিয়ে হাসছে কেন জানো তো দু বছর হয়ে গেল কলেজ পাস করেছে এখনো পর্যন্ত কোনো চাকরি জোগাড় করতে পারিনি হ্যাঁ তাও আমি ওকে বসিয়ে বসে খাওয়াচ্ছি আর সেই ছেলে আমার দিকে তাকে হাসছে নিত্য যখন আমাকে বললো আমার লজ্জায় মাথা হেড হয়ে গেল আমি চাইনি আমার ছেলে আমার মতো অশিক্ষিত হোক তাই পড়িয়েছিলাম ভেবেছিলাম শিক্ষিত হয়ে একটা ভালো কাজ করবে তার বদলে কি তৈরি হলো একটা চোর আমরা ভিতরে কেন লজ্জা করছে চুরি করার সময় লজ্জা করছিল না তোমাকে পড়াশোনা করানোর এই ফল দিলে তুমি কি বলিয়েছ ওই যে প্রকাশের বোনের বিয়েতে গেছিলাম ওর বাবা ওকে মেডিকেল কলেজে পড়িয়েছ তুমি কি পড়িয়েছ ও ভালো পড়াশোনা করেছিল তাই পেয়েছিল পড়াশোনা ওর বাবা ওকে পঁচিশ লাখ টাকা দিয়ে মেডিকেল কলেজে ভর্তি করে দিয়েছে আর সেখানে আমি কোথায় গিয়ে কি করেছে মেডিয়া বুরুজ কলেজে বিকম অনার্স ওই যে দাঁড়িয়ে আছে তখন ওর বাবা ওকে যে রক্তের দোকান চালিয়ে একটা অফিসে কাজ পাইয়ে দিয়েছে আর তুমি কি করেছো

বাবার ওকে মারার রাইট আছে তোমার নেই কারণ ওর বাবা ওকে টাকা দেয় তুমি তাও না টাকা ছাড়া কিছু হয় না বাবা এরপর আমি কিছু বললে কিন্তু সেটা অপমান হয়ে যাবে হাত উঠে যেতে পারে একটু না আমি কাল রাত্রে তুমি আমাকে অনেক কথা বলেছ আমি বাবা তোমার কাছ থেকে কাল অনেক কিছু শিখেছি এতে পঁচাত্তর হাজার টাকা আছে এর থেকে বেশি টাকা দেওয়ার ক্ষমতা আমার নেই কারণ আমার একটা মেয়ে আছে তাকেও দেখতে হবে আমার বউ আর মেয়েকে আমি দেখে নিতে পারবো কিন্তু আমি চোখ বুঝলে তুমি যাতে তোমার ভাতটা জোগাড় করতে পারো সেটা দেখে নিও কি ওকে বলো যে এই টাকা দিয়ে যদি কোন একটা ভালো কাজ জোগাড় করতে পারলো তো করলো না হলে অবশ্যই এই টাকা দিয়ে অনেক বোতল মদ হয়ে যাবে যা পারবে করবে কিন্তু আর কোনোদিন তুমি আমাকে বলতে পারবে না যে তোমার বাবা তোমাকে কোনো টাকা দেয়নি ধার টাকাটা দিয়ে ভালো কিছু একটা করিস

Yeah.

কাঁদে দেখতাম নেই কাটলে দেখতে খুব ভালো হয়েছে ভাই গাড়িটা চার সিটের যে নি থ্যাংক ইউ গুড শ গুড হয় শোন বসাবে সামনের সিটে বসাবে কিছু হলে বলে অটো ড্রাইভার অ্যাসিস্ট্যান্ট আমার সাথে চল ব্যাক সিটে বসাবো কিছুক্ষণ পর চালাতেও দেবো কি বলছিস ভাই তুই তো একটু আগে প্রকাশকে হাতই লাগাতে দিলি না ফার্স্ট সার্ভিসিং এর আগে আমাকে বসাবি শুধু তোকেই দেব তুই আমার ভাই তুই আমার সুইটার তুই আমার লাভ ভয় করছে তোর কি হয়েছে বলতো সব জানতে পারি চল না